নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অনেক দিন ধরেই আমার ভিডিও দেওয়া হচ্ছে না এবং লাস্ট ভিডিও তোমরা আমার চ্যানেলে আপলোড হতে দেখেছো বোধহয়, যে বোলপুর থেকে মুম্বাই আসার ভিডিওটা। যেদিন মুম্বাই থেকে বোলপুর আসি সেদিনের যে ব্লগটা, সেদিনটা তোমরা দেখেছো। তারপর টুকটাক আমি শর্টস কিছু আপলোড করেছিলাম, কিন্তু বড় ভিডিও সেরকমভাবে করাই হয়নি। অ্যাকচুয়ালি তারপর থেকে তখন এসেছি আমরা ওটা দুর্গাপুজোর আগে, বোলপুর থেকে যখন মুম্বাই এসেছি। তারপর দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সব পেরিয়ে এখন ক্রিসমাস আসতে চললো। বাট এই কটা দিনের মধ্যে অনেক কিছু হয়েছে লাইফে চেঞ্জেস, সেজন্য বলতে পারো ভিডিওটা আরও করা হয়ে ওঠেনি। আর একটা জিনিস কি বলো তো, মানে যেই অনেক দিন ধরে অফ হয়ে গেল ভিডিও করাটা, তখন যে কীভাবে স্টার্ট করব সেটা বুঝতেই অনেকটা টাইম চলে যাচ্ছে। যে হয় না যে অনেকদিন কিছু একটা জিনিস গ্যাপ চলে গেলে তারপর স্টার্ট করাটা একটু কঠিন হয়ে ওঠে, আমার ক্ষেত্রেও সেই একই রকম। তবু ভাবলাম যে না, দিনই আজ করবো আজ করবো করে আর করা হয়ে উঠছে না। তারপর ভাবলাম না চলো আবার শুরু করি, আবার লাইফটাকে একটু সেট করার চেষ্টা করি। তো তা আজকে শুরু করলাম ভিডিও করতে। আশা করি এরপর থেকে রেগুলার ভিডিও দেবো, দেওয়ার চেষ্টা অ্যাটলিস্ট করবো। তো যেটা বলছিলাম, দুর্গাপুজোতে আসার পর না, দুর্গাপুজোর আগেই যখন এসেছি তখন তার আগে থেকেই ওখান থেকেই প্ল্যান করেছিলাম বোলপুর থেকে যে কিছু একটা সেট আপ করবো, বিজনেসের সেট আপ। তো তারপর মা বাবা যখন এখানে এসেছিলো না মুম্বাইয়ে, তখনই মা কিছু আমাদের শান্তিনিকেতনে জুয়েলারি নিয়ে এসেছিলো, যেগুলো হ্যান্ডমেড প্রোডাক্ট। তো সেটা নিয়ে বিজনেসটা স্টার্ট করার ফার্স্ট প্ল্যান হয়েছিল। তারপর তো মায়ের অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য চলে যেতে হলো। তো তারপর আমরা বোলপুর থেকে কিছু জুয়েলারি এবং কিছু ড্রেস নিয়ে আসি, যেগুলো আমাদের শান্তিনিকেতন স্পেশাল জিনিস। সেগুলো নিয়ে দুর্গাপুজোর সময় ভেবেছিলাম এখানে স্টল দেবো। এখানে দুর্গাপুজোর সময় আনন্দ মেলা হয় এবং পুজোর সময় স্টল হয়, বাট পুজোর সময় আমরা স্টল দিইনি, যেহেতু পুজো কটা দিন তাহলে পুরোপুরি এঙ্গেজ হয়ে যাবো সে বলে। তো আমরা এখানে 3 জায়গায় পুজো হয়েছিল, 2 জায়গায় আনন্দ মেলা হয়েছিল, 2 জায়গাতেই আমরা স্টল দিয়েছিলাম। সেই অভিজ্ঞতা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপস আছে, ফটো আছে, যেগুলো তোমাদের জন্যই তখন নেওয়া হয়েছিল, যদিও তখন আমি ভিডিও দিচ্ছিলাম না, বাট তাও তোমাদের সাথে শেয়ার করবো বলে তুলেছিলাম। তো সেগুলো ডেফিনেটলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেও একটা স্টল ছিল করচতের, তো সেখানেও আমরা পার্টিসিপেট করেছিলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। তো এইভাবে আস্তে আস্তে বিজনেসটা স্টার্ট করি এবং হয়ে গেল 2-2.5 মাস মতো চলছে এখন। তো বোলপুর থেকে আসার পর আবার ঘরটাকে সেট আপ করা, তোমরা জানো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো যে বোলপুর থেকে যখনই মুম্বাই আসি তারপর ঘরটাকে এমনভাবে সেট আপ করতে হয় যেন শিফটিংয়ের মতো অনেকটা।
অতটা না হলেও অনেকটাই শিফটিংয়ের মতো চাপটা চলে আসে। তাও এবারে রাই, রুদ্রদা ছিল, সোমনাথদা ছিল বলে অনেকটা আমাদের হেল্প হয়েছিল। বাট তাও যেগুলো ঘরের টুকিটাকি সেগুলো তো করতে হচ্ছিলো না। তারপর ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার ছিল। আর আমার জানো তোমরা সাইনাস মাইগ্রেনের একটা প্রবলেম আছে, তো সেসব নিয়ে এবং সর্দি লেগে যায়, শরীর খারাপ হওয়ার জন্য, তারপরে এই বিজনেসের জন্য হঠাৎ করে যেহেতু এইটাকেও একটু ম্যানেজ করতে হচ্ছে, তো সব কিছু লাইফে ব্যালেন্স করতে গিয়ে কোথাও আমার ভিডিওটা করে ওঠা হচ্ছিল না। যদিও সেটা ঠিক নয়, একদমই ঠিক নয় যে একটা কাজ করতে গিয়ে অন্য কাজটা হ্যাম্পার হওয়া, বাট সব সময় তো সবাই সবটা পারে না, তো সেরকমই আর কি। বাট আমি এবার থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও আপলোড করার জন্য। না হচ্ছে সেটাও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো আমি। তো এই আসার পর থেকে দুর্গা পুজো, কালী পুজো, যা ভিডিও ক্লিপস আছে আজকের ভিডিওতেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। আর তারপর তো চলতে থাকবে টুকটাক করে আমার ভিডিও আপলোডিং। তো আজ থেকে আবার নতুন করে শুরু করা যাক।
এটা চতুর্থীর দিন, না তৃতীয়ার দিন। এটা ছিল আমাদের নিচেতেই একটা স্টল ছিল, তো সেখানে দিয়েছিলাম এবং ফার্স্ট স্টল এটা আমার। তারপর এটা হচ্ছে নবরাত্রির সময় ঠাকুর ছিল। আর এটা আমাদের এখানকারই মণ্ডপের দুর্গা ঠাকুর। এখানে আমি, দীপ্তিনা, কোকো গেছিলাম ঠাকুর দেখতে। দুর্গা পুজোটা ভালোই এনজয় করেছি। আর এটা হচ্ছে দশমীর দিন, বরণের দিন, আমি আর রায় গেছিলাম মাকে বরণ করতে। আর এবারটা ছিল আমার বিয়ের পর প্রথম বরণ, তো ভীষণই ভালো লাগছিল। তবে এবারে দুর্গাপুজোতে সব দিক থেকে ভালো লাগলেও মামার বাড়ির দুর্গাপুজোটা ভীষণই মিস করছি। আর তোমাদেরকে একবারও আমি মামার বাড়ির দুর্গাপুজো দেখাতে পারিনি, বাট আমার মামার বাড়িতে বাড়ির ঠাকুর, তো সেখানেই ছোটো থেকে ঠাকুরের পুজো জোগাড় করা, ঠাকুরের সমস্ত কিছু করা, সেটা অন্য রকমের ভালো লাগা। সেই ভালো লাগাটা কখনোই কোথাও মানে পূরণ হবে না। মানে ছোটো থেকেই আমি মামার বাড়ি ছাড়া অন্য কোথাও থাকতামই না দুর্গাপুজোর সময়। প্রত্যেকবার চতুর্থী ষষ্ঠীর দিন আমি চলে যেতাম মামার বাড়ি, তারপর একদম বিসর্জনের পর একাদশী দ্বাদশী করে ফিরতাম। তো সেটাকে ডেফিনেটলি খুব মিস করছিলাম। প্রত্যেকবার, মানে আগেরবারও যেতে পারিনি, আগেরবারও ভীষণ মিস করছিলাম। বিয়ের পর এক বছরই আমি গিয়েছিলাম। তারপর সিঁদুর খেলে বাড়ি ফেরা। এটা ছিল করবা চৌথের দিন। এদিনও খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল স্টলে। এখানে নানা রকম ইভেন্ট ছিল, মেহেন্দি, তারপরে ক্যাটওয়াকে যেমন হয় সেরকম ফ্যাশন শো টাইপের, তো সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল। এখান থেকে আমার অনেক কাস্টমার বেস তৈরি হয়েছে, যারা অনেকে পরে আমার বাড়িতে এসেছে। তো এটা খুব একটা ভালো লাগা যে অনেক মানুষের কাছে অবধি আমি পৌঁছাতে পেরেছি। আর এই যে তারপরে কোকো আর জ্যাকির এই দুষ্টুমি। এখন জ্যাকি যতক্ষণ সোমনাথদা অফিসে থাকে, তার বেশ কিছুটা সময় আমাদের বাড়িতেও থাকে। সোমনাথদা অফিস চলে যায়, দীপ্তান গিয়ে জ্যাকিকে নিয়ে আসে। তারপরে দুজনা মিলে সারাদিন খেলাধুলো হইচই এই চলে। তারপর আবার সোমনাথদা অফিস থেকে ফেরার সময় নিয়ে যায়। তো বেশ ভালোই কাটছে। কোকো জ্যাকি বেশ ভালো দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এখন ওরা দুজনে কিছুক্ষণ টাইম একাও স্পেন্ড করতে পারে। যদিও বাড়িতে রেখে দেখেছি মানে 2-4 মিনিটের মধ্যেই চিৎকার শুরু হয়ে যায়। তো কোকোর দেখা দেখি আবার জ্যাকিও চিৎকার শুরু করে। জ্যাকি কিন্তু নিজের বাড়িতে বেশ শান্তই থাকে, জানি না কোকোকে দেখে ওর কী হয়। আর এটা ছিল কালী পুজোর দিন। আমাদের পাশে যে আমার প্রতিবেশী আছে উনি এটা বানিয়েছেন, খুবই সুন্দর। আর এটা আমি কালকে বানিয়েছিলাম, তাও একটু ঘেঁটে গেছে। তারপর সন্ধ্যাবেলায় আমরা বেরিয়েছিলাম, আমি, কোকো আর বিপ্রেন বাইরে একটু। এটা কালী পুজোর মানে পরের দিন, কিন্তু এই দিন অলরেডি ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো যেহেতু কালী পুজোর সময় বিপ্রেনের ছুটি ছিল না, তো সেদিন কালী পুজোর দিন বেরোতে পারিনি। তারপরে যখন বেরোলাম ঠাকুর ছিল না, তবে চারিদিকটা এত সুন্দর সাজানো ছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে সবাই কালী পুজোটা বেশ ভালো করে এনজয় করে, সবাই নানা রকম বাজি ফোটায়। আর আমার খুব একটা বাজি ভালো লাগে না, বাট এই আলোকসজ্জা যেটা, সেটা আমার খুব ভালো লাগে। তাই আমি ভাবলাম যে কালী পুজোটা তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না কেমন কাটলো, বাট এই যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ডেফিনেটলি জানিও তোমাদের দুর্গাপুজো কালী পুজো কেমন কাটলো। আর আমি আশা করবো এরপর আস্তে আস্তে ভিডিও দেওয়ার, ফুল ভিডিও মানে বড় ভিডিও যদি দিতে নাও পারি কখনো কখনো মিনি ব্লগ ডেফিনেটলি চেষ্টা করবো আপলোড করার।
নো কোকো নো, কী করছো? নেমে পড়ছে।
আর তোমরা যদি একটু এনকারেজ করো আমাকে, তাহলে আমার আরও ভালো লাগবে, আমি আরও উৎসাহিত হব ভিডিও করার জন্য। তো কেমন লাগলো বা তোমাদের যাই ওপিনিয়ন প্লিজ আমাকে কমেন্টে শেয়ার করো। আর এখন তো ডিসেম্বর মাস চলে এসেছে, মুম্বাই অল্প অল্প হালকা হালকা ঠান্ডা পড়েছে, তবে আমাদের ওইদিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে শুনছি। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে নেক্সট দিন আমিও তাদের সঙ্গে ভালো করে গল্প করতে পারবো।
রিং করে আসছে না, কারণ অনেক বড় চলে আসছে, অনেক কাছ থেকে এসছে না
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তাও আমি নেওয়ার চেষ্টা করেছি।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।
দূর থেকে বেশ ভালো লাগছে।